আজকের পৃথিবীতে লালসার চ্যালেঞ্জ ও আত্মসংযমের গুরুত্ব। বর্তমান যুগে লালসা একটি বড় চ্যালেঞ্জ, যা চারপাশে ছড়িয়ে রয়েছে, সোশ্যাল মিডিয়া, সিনেমা, ফ্যাশন, এমনকি সাধারণ কথাবার্তাতেও। যা একসময় লজ্জার বিষয় ছিল, তা আজ স্বাভাবিক হয়ে গেছে। ফলে আত্মসংযম রাখা দিন দিন কঠিন হয়ে পড়ছে। আপনি হয়তো অনেক চেষ্টা করছেন, কিন্তু এই যুদ্ধের যেন শেষ নেই। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, যারা নিজেকে শুদ্ধ রাখতে চান, তাদের জন্য লড়াইটা সবচেয়ে কঠিন কেন? যদি আপনি এই লড়াই নিঃশব্দে লড়ে যাচ্ছেন, তাহলে জেনে রাখুন, আপনি একা নন। এটি কোনো দুর্বলতার লক্ষণ নয়, বরং প্রমাণ যে আপনার আত্মা মূল্যবান। ১. শয়তান সবচেয়ে বেশি আক্রমণ করে তাদের, যারা পবিত্র থাকতে চায়। আপনি কি লক্ষ্য করেছেন, যত বেশি পাপ থেকে দূরে থাকার চেষ্টা করেন, তত বেশি প্রলোভন আপনাকে টানতে থাকে? আপনি দৃষ্টি সংযত করেন, কিন্তু চারপাশে আকর্ষণের ফাঁদ লুকিয়ে থাকে। আপনি গুনাহের চিন্তা এড়াতে চান, কিন্তু শয়তান কানে কানে ফিসফিস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই শয়তান আদম সন্তানের শরীরে রক্তের মতো প্রবাহিত হয়। সহিহ বুখারী। শয়তান আপনার দুর্বলতা খুব ভালোভাবে জানে এবং তখনই আঘাত হানে, যখন আপনি প্রস্তুত থাকেন না। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, সুতরাং তোমরা তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সূরা ফাতির ৬। ২. এই দুনিয়া আপনাকে লালসার ফাঁদে ফেলতে চায়। আজকের সমাজে লালসা থেকে নিজেকে রক্ষা করা প্রায় অসম্ভব মনে হয়। প্রতিটি দিকেই আকর্ষণীয় ছবি, ভিডিও, কথোপকথন দিয়ে আকাঙ্ক্ষার আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। হারাম সম্পর্ককে এমনভাবে প্রচার করা হচ্ছে যেন তা স্বাভাবিক বিষয়। কেন সমাজ লালসাকে উৎসাহিত করছে? কারণ যখন মানুষ তার প্রবৃত্তির দাস হয়ে যায়, তখন তাকে সহজে নিয়ন্ত্রণ করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি সময় আসবে যখন দিন মজবুত রাখা হবে জ্বলন্ত অঙ্গার হাতে ধরে রাখার মতো কঠিন। তিরমিজি। অর্থাৎ এমন এক সমাজে যেখানে চারদিক থেকে পাপের আহ্বান আসে, সেখানে নিজেকে পবিত্র রাখা সবচেয়ে কঠিন সংগ্রামের একটি। ৩. আপনার নিজের প্রবৃত্তি আপনার বিরুদ্ধে কাজ করে। অনেক সময় সবচেয়ে বড় যুদ্ধ বাইরের জগতের সঙ্গে নয়, বরং নিজের ভেতরের চাওয়া পাওয়ার সঙ্গে। আপনি জানেন কোনটা সঠিক, কিন্তু মন আকাঙ্ক্ষা করে যা ভুল। আপনি প্রতিরোধ করার চেষ্টা করেন, কিন্তু মনে হয় প্রলোভন অনেক শক্তিশালী। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই মানুষের মন খারাপের দিকেই ঝুঁকে পড়ে, যদি না আমার প্রভু দয়া করেন। সূরা ইউসুফ ৫৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের জ্ঞানী সেই ব্যক্তি যে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে এবং পরকালের জন্য কাজ করে। তিরমিজি। অর্থাৎ আসল শক্তি হল প্রলোভনের কাছে হার না মানা, বরং তাকে নিয়ন্ত্রণ করা। ৪. লালসা আসক্তির মতো, যত বেশি অনুসরণ করবেন, তত বেশি এটি আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি কি খেয়াল করেছেন, যত বেশি লালসার চিন্তায় মগ্ন হন, তা ত্যাগ করা তত কঠিন হয়ে যায়? একটি ছোট ভুল ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ ব্যভিচার, জিনা করে, তখন তার ঈমান তার থেকে সরে যায়। কিন্তু যখন সে তওবা করে, তখন ঈমান ফিরে আসে। সহিহ বুখারী। লালসা শুধু আপনার কাজকে প্রভাবিত করে না, এটি আপনার হৃদয় ও ঈমানকেও দুর্বল করে দেয়। ৫. লালসার বিরুদ্ধে সংগ্রাম, একটি পরীক্ষা এবং উত্তরণের পথ। আল্লাহ আমাদের কেন এই পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে বড় কোনো ফিতনা রেখে যাইনি। সহিহ বুখারী। কিন্তু আল্লাহ আমাদের ধ্বংস করার জন্য পরীক্ষা দেন না, বরং আমাদের পরিশুদ্ধ করার জন্য পরীক্ষা দেন। আল্লাহ বলেন, মানুষ কি মনে করে তারা বলবে, আমরা ঈমান এনেছি এবং তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত ২। অর্থাৎ পবিত্রতার জন্য লড়াই করা সহজ নয়, কিন্তু এটি নিঃসন্দেহে সবচেয়ে মূল্যবান পথ। আপনার লড়াই ব্যর্থতার চিহ্ন নয়, বরং ঈমানের প্রমাণ। আপনি যদি দুঃখ অনুভব করেন, যদি বারবার লড়াই করেন, যদি পথ খুঁজতে থাকেন, এর অর্থ হল আপনার হৃদয়ে এখনও ঈমান জীবিত আছে। কিন্তু প্রশ্ন হল, এখন আপনি কি করবেন? আপনার লালসা কি আপনাকে নিয়ন্ত্রণ করবে, নাকি আপনি আল্লাহর সাহায্য চেয়ে আত্মনিয়ন্ত্রণ করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে পাপ করে কিন্তু পরে তোবা করে এবং আল্লাহর দিকে ফিরে আসে। তিরমিজি। আল্লাহ কুরআনে বলেছেন, যারা আমার জন্য প্রচেষ্টা করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সঙ্গে আছেন। সূরা আল-আনকাবুত ৬৯। পরিবর্তনের আহ্বান। হাল ছাড়বেন না। যা আপনাকে গুনাহে নিয়ে যায়, তা থেকে সরে আসুন। আল্লাহর পথে ফিরে আসুন। আপনি যদি এই লড়াই করে থাকেন, তাহলে নিচে কমেন্ট করুন, হে আল্লাহ, আমাকে হারাম থেকে রক্ষা করুন এবং হালালের পথে পরিচালিত করুন। আপনার একটি কথা অন্যের জন্য অনুপ্রেরণা হতে পারে। আসুন একে অপরকে ভালো পথে ডাকি। আল্লাহ আমাদের সকলকে ঈমানের শক্তি দিন এবং আমাদের প্রতিটি পরীক্ষায় সফল করুন। আমিন।